আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to সাজঘর ওয়ান টু ওয়ান। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা যারা যারা ন্যাচারাল plants দেখেছেন, কালকে আমাদের কিন্তু ন্যাচারাল ফাইভ ট্রিস একটা প্যাকেজ ছিল চার হাজার নয়শো নিরানব্বই টাকায়। সেখানে কিন্তু আপনারা নয় হাজার দুইশো টাকার প্রোডাক্ট কিন্তু চার হাজার নয়শো নিরানব্বই টাকা অলমোস্ট ফর্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছেন। এখন কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সেটা কি পাবেন আমি এখনই বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের রয়েছে এই বড় একটা পাঁচ ফিট চেরি গাছ। এই চেরি গাছ কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনি অন্য কালার দিয়ে কাস্টমাইজেশন করে নিতে পারেন যে কোনো এক কালারে। দেখতে পাচ্ছেন সেরকম বড় পাঁচ ফিট প্লাস চেরি গাছ অলমোস্ট কিন্তু আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি, অলমোস্ট সাড়ে পাঁচ ফিট হয়ে যাবে। সেই পাঁচ ফিট প্লাস চেরি গাছ পেয়ে যাবেন একটা, এবং হচ্ছে আপনার দেয়ালে ডেকোরেশন করার জন্য একটা স্টার শেপের রোজ দিয়ে কিন্তু একটা সুন্দর সেট আপ কিন্তু পেয়ে যাবেন। একটা ওয়াল ক্লিপ কিন্তু ডেফিনেটলি এটার সাথে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু পাবেন আমাদের কাছে একটা সুন্দর flower ভেজ, এবং হচ্ছে এর মধ্যে কিন্তু পাঁচটা flower স্টিক, যে কোনো পাঁচটা স্টিক কিন্তু আপনি পেতে পারেন। সো একটা কম্বো প্যাকেজের মতো কিন্তু এই flower রোজের কিন্তু কালার চেঞ্জ হতে পারে, এগুলোর কালার চেঞ্জ হতে পারে, যেগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এগুলো কিন্তু সীমিত পরিমাণে স্টকে রয়েছে, মাত্র নয় জনকে দিব এই অফার প্রাইসে, মাত্র নয় জন নয়টা সেট আপ পেয়ে যাবেন। সো নয় জনের পরে কিন্তু আপনারা কেউ এই সেম সেট আপটা পাবেন, হয়তো কালার চেঞ্জ হতে পারে, যেহেতু চাইনিজ প্রোডাক্ট সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। এবং হচ্ছে আরো সুন্দর একটা বিষয়, সেটা হচ্ছে আরেকটা পাবেন এরকম সুন্দর একটা সানফ্লাওয়ার, দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, হাত দিয়ে ধরে গিয়ে বুঝতে পারবেন না এগুলো আর্টিফিশিয়াল। এবং হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাবারের ন্যাচারাল ঘাস দেওয়া রয়েছে, এবং একটা সুন্দর একটা ফাইবার টবে ডায়মন্ড কার্ডের এরকম সুন্দর একটা টবও কিন্তু পেয়ে যাবেন। তারপরে রয়েছে আমাদের এই যে চিপস, আমাদের ভাষায় বলে চিপস flower, এটাও কিন্তু খুবই সুন্দর এবং ন্যাচারাল। এটা কিন্তু তিন চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সো যে সময় যেটা অ্যাভেলেবেল থাকবে আপনার ভাগ্যে কিন্তু সেটাই চলে যাবে, অথবা আপনি চাইলে কিন্তু চুজ করে দিতে পারেন যে আপনি এই কালারটা নেবেন, যদি আমাদের থাকে ডেফিনেটলি আপনি পেয়ে যাবেন। সো এই সবগুলো প্রোডাক্ট আমি বলতেছি, চেরি গাছ একটা, এই সানফ্লাওয়ার টব একটা, এই চিপস flower একটা, স্টারশিপ রোজ একটা, এন্ড হচ্ছে এই সুন্দর একটা সেট আপ flower স্টিক এবং flower বেসের সেট আপটা, এই সবগুলো প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার নয় হাজার, দশ হাজার টাকা না, আট হাজার টাকা না, ছয় হাজার টাকা না, এগুলো পেয়ে যাবেন মাত্র নয় চার হাজার নয়শো নিরানব্বই টাকায়। That's mean হচ্ছে আপনি plants যদি নেন সবগুলো গ্রিন পাবেন বাঁশ ঝাড়ের সাথে। আমি কিন্তু কালকে ভিডিওটা দেখিয়েছি, আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজে গেলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং আমাদের এই ভিডিও এবং হচ্ছে আমাদের এই লাইভটি সর্বোচ্চ শেয়ারকারী যে হবেন সে কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে বড় একটা চেরি গাছ গিফট। সো বেশি বেশি শেয়ার করুন এবং হচ্ছে আমাদের থেকে গাছ জিতে নিন। আমাদের কিন্তু বড় গাছ ক্যাম্পেইনের জেতার কিন্তু ক্যাম্পেইন কিন্তু আমাদের অলরেডি চলতেছে, খুব শীঘ্রই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের যে ফার্ন গাছ দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা খুব শীঘ্রই দিব ইনশাল্লাহ। সেই সুন্দর প্যাকেজটা নিতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে Dhaka new market Biswas builders new market city কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর ষোলো নম্বর শপে আসতে পারেন, অথবা আপনি ফুল বাংলাদেশ আমাদের দ্বারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা কিন্তু আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবো, প্রোডাক্ট দেখে আপনি প্রোডাক্ট সুন্দরভাবে চেক করে দেন ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। এগুলো কিন্তু যেহেতু অনেক ওয়েট বড় প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা বেশি আসবে। সো আপনারা যে যে পছন্দ করবেন এবং হচ্ছে আপনি প্রবাসে থেকেও কিন্তু প্রিয় মানুষকে এই সুন্দর একটা প্যাকেজ গিফট করতে পারেন, অথবা আপনার বাসা, বাড়ি, অফিস কিন্তু রেস্টুরেন্টে একটা প্যাকেজ নিয়ে কিন্তু সুন্দরভাবে সজ্জিত করতে পারেন। সো এই প্যাকেজটা কিন্তু ফুল যারা ভালোবাসেন তাদের জন্য, এবং যারা ন্যাচারাল প্লান্ট খুঁজেন তাদের জন্য কিন্তু আগের ভিডিওটা আমাদের মাস্ট বি দেখা উচিত। ওইটাও কিন্তু চার হাজার নয়শো নিরানব্বই টাকায় প্যাকেজ থাকবে। সো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।